মুখ্যমন্ত্রীর মাথা ফাটতে পারে, গুলি লাগতে পারে, মাথা চৌচির হতে পারে, হাতের আলনা ভেঙে হ্যাঁ খেলনা হয়ে যেতে পারে, সমস্ত কিছু হতে পারে। মুখ্যমন্ত্রী পাগল হয়ে যেতে পারে না? ছাত্র রাজনীতি করতেন, জয়প্রকাশ নারায়ণের গাড়ির ওপর উঠে যা নৃত্য করেছিলেন, হ্যাঁ একদম স্বয়ং নটরাজ ওপর থেকে বলেছিলেন, বাবা তুই তো আমার থেকেও ভালো, এরকম একটা মুখ্যমন্ত্রী থাকলে বাংলার অপমানের জন্য আর শত্রুপক্ষকে লাগবে। যেদিন এরা যাবে না, মানুষ এদেরকে ছাড় পোকার মতন করে ট্রিটমেন্ট দেবে, খুঁজে খুঁজে বার করবে খাটের তলা থেকে, কোনো চিন্তা নেই। এখন খাটের তলায় টাকা পাওয়া যাচ্ছে, তখন খাটের তলায় তৃণমূলের নেতা পাওয়া যাবে।
সজলদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, মুখ্যমন্ত্রী প্রথমে বললেন মোদি চোর, বিজেপি চোর বলে স্লোগান দিলেন এবং সবাইকে বললেন তোমরাও স্লোগান দাও। তারপরে কিছুক্ষণ পরে উনি আবার ভোল বদলে বলছেন যে আমরা মোদিজিকে সম্মান করি, আমরা বলিনি, আপনারা বলছেন, মানে যারা বিজেপির বিধায়ক তারা নাকি বলছে মোদি চোর। এই
আপনার শুনে কি মনে হলো? এটা রাস্তায় একটা লোক বললে আপনি কি বলতেন?
মুখ্যমন্ত্রী শোনা
আপনাকে জিজ্ঞাসা হচ্ছে এইরকম কথা বলেই এক সেকেন্ডের মধ্যে আবার উল্টো দিকে গিয়ে উল্টো কথা বললে, একটা লোক যদি রাস্তায় আপনাকে বলতো, বাসে আপনাকে বলতো, ট্রামে আপনাকে বলতো, আপনি কি বলতেন লোকটাকে? এক কথায় কি বলতেন? ঘাড় নাড়তেন? কি বলতেন বলুন না, কি বলতেন বলুন, বলুন। হাতটা ইঙ্গিত করছেন কেন, মুখে বলুন না কি বলতেন।
মানে
আপনি বলতেন আপনার কষ্ট সব আমি বলবো আর আপনি দেখবেন না।
না না না, মুহূর্তে রং বদল, মানে যাকে বলে
তো রং বদলকে কি বলতে লোকে, এটা কি বলে? হ্যাঁ, পাগল। আচ্ছা, মুখ্যমন্ত্রীর মাথা ফাটতে পারে, গুলি লাগতে পারে, মাথা চৌচির হতে পারে, হাতের আলনা ভেঙে হ্যাঁ খেলনা হয়ে যেতে পারে, সমস্ত কিছু হতে পারে। মুখ্যমন্ত্রী পাগল হয়ে যেতে পারে না? হতেই পারে তো। পাগলে কি না বলে আমি কি বলে যাব?
না, হঠাৎ করে কি ওনার ওই রাহুল গান্ধীর কথা মনে পড়ে গেল যে ওনার চলে গেছিল মোদি চোর?
তো ওনারা যাবে,
দাদা, এই যে কথায় মানে মুহূর্তে যে চেঞ্জ হয়ে যাওয়ার কারণটা কি? মানে হঠাৎ করে উনি চেঞ্জ,
এই ওয়েদারের মতন হয়ে গেছেন উনি এখন। এই বৃষ্টি হচ্ছে, এই রোদ্দুর উঠে যাচ্ছে, এই বলছে মোদি চোর, তার বলছে এই ছি ছি বলতে নেই। কি উত্তর দেবো আমি পাগলের প্রলাপের? মোদিজি জিএসটি যেভাবে দাম কমিয়ে দিয়েছে, ওর শেষ আশাটাও গেছে। এসআইআর বুঝেছে উনি গেলেন, তারপর শুনছে আবার ডিটেনশন ক্যাম্প, সেই ডিটেনশন ক্যাম্পে কাকে ঢোকাবে তাও বুঝতে পারছে না, কনফার্ম হতে পারছে না। হ্যাঁ, তো এমনি একটা চাপ আছে, বাড়ি থেকে পুষবি আইন, হ্যাঁ এই এত চাপ একটা 70-75 বছর বয়সে গিয়ে কেউ নিতে পারে? স্বাভাবিক, যা যা হওয়ার তাই হচ্ছে।
না উনি তো বলছেন উনি,
কালকে যখন অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছিলাম আমি বুঝতেই পারছিলাম না, মোবাইলে দেখতে দেখতে যাচ্ছিলাম যে কি ঘটছে। আমি ভাবছি যে কাকে নিতে যাচ্ছি আমি অ্যাম্বুলেন্স, শঙ্কর ঘোষকে না আরো বড় কিছু? তা বললাম না, ওনাকে এই সাধারণ অ্যাম্বুলেন্সে যাবে না, ওনার একটু অন্য ধরনের গাড়ি হবে।
দাদা মুখ্যমন্ত্রী তো বলছেন আমি একাই 100 এমএলএদের ধমকালেন, সামলাতে পারবেন উনি সব কিছু।
হতেই পারে একা 100, হ্যাঁ পরে একটা থেকে যাবে আর শূন্যগুলো চলে যাবে, এক হয়ে যাবে।
উনি একাই থাকবেন।
দাদা, চোর চোর স্লোগান,
রাজনীতিতে না এরম একাই 100 বলে কোনো কথা হয় না, এটা হচ্ছে অহংকারের লক্ষণ। আর সেখানে পতন অনিবার্য, সেখানে পতন অনিবার্য। কেউ চিরস্থায়ী নয়, এটা বুঝতে হবে। খালি ইংরেজ যেত না, মোগল যেত না, হিটলারের পতন হতো না, নেপোলিয়ন প্রায় একাই অর্ধেক বিশ্বকে সেই বাজারে দখল করে ফেলেছিলেন, তার এই দুর্দিন আসতো না।
দাদা চোর চোর স্লোগান উঠতেই যখন ওনাকে বলা হলো মুখ্যমন্ত্রীকে, সেই সময় স্লোগান যা উঠেছে উনি চুপ করে বসে গেলেন, ঠিক কেন?
বুঝতে পেরেছে এবার আমায় বলছে, বুঝতে পেরেছে এবার আমায় বলছে, মুখ তো আর লুকোনোর জায়গা নেই ওখানে, বুঝতে পেরেছে আমায় বলছে।
উনি বলছেন যে বিধানসভায় কাগজ ছোড়া অসাংবিধানিক, সেক্ষেত্রে
লোকসভায় তো ছোড়া সাংবিধানিক, এই প্রশ্নের উত্তর হয়?
উনি কি ভুলে যান নিজের কাজ দিয়ে? 2005 সালে উনিই তো ছুড়েছিলেন।
ওনার মনে আছে ওনার বাবা ওনাকে চণ্ডীপাঠ শিখিয়েছে, ওনার মনে আছে উনি একটা হাই স্কুলে, একটা প্রাইমারি স্কুলের স্কুল টিচার ছিলেন, ওনার মনে আছে হ্যাঁ উনি হরিণঘাটার দুগ্ধ প্রকল্পে চাকরি করতেন, দুধ দিতেন, সেগুলো সব মনে আছে। মাঝখানের গুলো যদি ভুলে যায় তাহলে আমি কি করব?
না মুখ্যমন্ত্রী
ব্রেনোলিয়া খাওয়াতে বলুন, ঝামেলা মিটে যাবে।
দাদা বিধানসভায়,
ব্রাহ্মী শাকও খেতে পারে, কি করবে সেটা ওর ব্যাপার।
দাদা এই যে বিধানসভায় যখন স্লোগান চলছিল সেই সময় মুখ্যমন্ত্রী বলছেন যে আমি স্টুডেন্ট মুভমেন্টের প্রোডাক্ট, আমিও স্লোগান দিতে পারি।
না, এটা তো ঠিকই বলেছেন, উনি ছাত্র রাজনীতি করতেন, জয়প্রকাশ নারায়ণের গাড়ির ওপর উঠে যা নৃত্য করেছিলেন, হ্যাঁ একদম স্বয়ং নটরাজ ওপর থেকে বলেছিলেন, বাবা তুই তো আমার থেকেও ভালো। এরপরে আর কি বলা যায়?
উনি বলছেন আমি যখন স্লোগান দেবো সবাই মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে দেবেন।
তাহলে ওকে কোরাস করবে কে? ও তো নিজেই বলছে, এই তোরা বল, তোরা বল, তোরা কেন চুপ করে আছিস, টাকা তোরা খেয়েছিস আর আমাকে শুনতে হচ্ছে চোর চোর। তাহলে ওরা যদি লিকোপ্লাস লাগিয়ে দেয় স্লোগান দেবে কেমন? বরঞ্চ উনি যখন স্লোগান দিচ্ছিলেন বাংলার মানুষ কানে তুলে দিচ্ছিল।
উল্টে তো উনি বিজেপিকে বলছেন যে বিজেপি বাংলাকে অপমান করছে।
হ্যাঁ
উনি বলছেন বিজেপি বাংলাকে অপমান করছে,
হ্যাঁ, এরকম একটা মুখ্যমন্ত্রী থাকলে বাংলার অপমানের জন্য আর শত্রুপক্ষকে লাগবে।
বাংলাকে পরাধীন করতে চাইছে বিজেপি।
আমি আবারও বলেছি, ওনার প্রশ্নের উত্তর কে দেবে? কোথাকার লোক? গোবরা মেন্টাল হসপিটালে আউটডোর পেশেন্ট।
দাদা এই যে আমরা দেখলাম শঙ্কর ঘোষ থেকে শুরু করে বঙ্কিম ঘোষ যে অসুস্থ হয়ে পড়লেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
কি বলবো, মারলে অসুস্থ হবে, তোমাকে মারলে তুমি অসুস্থ হবে। মমতাদির মাথায় মেরেছিল, মমতাদি অসুস্থ হয়েছিল।
না বিধানসভার
খালি বলবো যেন মাথায় আর কারণ না মারে, তাহলে আর একটা মমতার সৃষ্টি হতে পারে।
মধ্যে এরকম একটা বিরোধী দলের বিধায়কদের যখন এভাবে টেনে হিঁচড়ে বের করা,
এটাই তো কালচার, দেখলেন তো, দেখলেন তো কি উত্তর দেবো? এটা তো কালচার। উনি 2011 সালে বলেছিলেন বিরোধীদের বেশি বলতে দেবেন, এখন তো বিরোধীদের বলতেই দেন না।
বিরোধীদের বলতেই দেন না, তারপর মারছেন, মার্শাল ডেকে এনে। যাবে কোথায়? সিপিএম পার পায়নি, শূন্য। সিপিএম তো তাও এখনো পাড়ায় দু একটা খুঁজে পাওয়া যায়, খুঁজে পাওয়া যায়। যেদিন এরা যাবে না, মানুষ এদেরকে ছাড় পোকার মতন করে ট্রিটমেন্ট দেবে, খুঁজে খুঁজে বার করবে খাটের তলা থেকে, কোনো চিন্তা নেই। এখন খাটের তলায় টাকা পাওয়া যাচ্ছে, তখন খাটের তলায় তৃণমূলের নেতা পাওয়া যাবে, নিশ্চিন্তে থাকুন।
দাদা এই যে শঙ্কর ঘোষ বা বঙ্কিম ঘোষ এরা যে অসুস্থ হয়ে পড়লেন, এই বিষয়টাকেই বলছেন ফিরহাদ হাকিম নাটক, যে ওনারা নিজেরা অসভ্যতা করে নিজে নিজে অসুস্থ হয়ে গেছেন, তারপর নাটক করে হসপিটালে ভর্তি হয়ে গেছে।
আসলে ও যার সাথে থাকে, যা দেখে ও তাই শেখে, সেটাই শিখেছে। সারাদিন মমতাদির পাশে থেকে তো এগুলোই শেখে না। ভাঙা পা কিরম ভাবে দোলাতে হয়, হ্যাঁ, কিরম ভাবে সারা শরীরে ব্যান্ডেজ বেঁধে আমার হাতের আলনাটা ভাঙা, আমার এটার খেলনা ভাঙা, আমার পা ভাঙা, কোমর ভাঙা, মাথা ভাঙা, গুলিতে চৌচির হয়ে গেল খুলি, এসব তো কোত্থেকে শিখেছে? ওখান থেকে শিখেছে।